নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এক অলৌকিক চিন্তার পথে পা রাখব। একটি এমন এক কল্পনার দরজা খুলব যেখানে মুখোমুখি দাঁড়াবে দুই মহাযুগের দুই মহাকাব্য, রামায়ণ বনাম মহাভারত। ত্রেতা যুগের যোদ্ধারা যাদের শক্তিতে দেবতারা কেঁপে উঠত, দ্বাপর যুগের যোদ্ধারা যাদের বুদ্ধি, কৌশল আর বীরত্ব ইতিহাসে অমর। এ যুদ্ধ বাস্তবে কখনো ঘটেনি, ঘটবেও না। তবু একবার কল্পনা করুন, যদি সত্যি এমন এক মহাযুদ্ধ হতো, ভগবানের লীলা যদি একবার এই দুই যুগকে মুখোমুখি বসাতেন, তাহলে কে জিতত? এই প্রশ্নের উত্তর খোঁজার এই যাত্রা শুধু তুলনামূলক নয়, বরং এটি এক ভক্তিভরা প্রণাম তাদের প্রতি যারা ধর্ম রক্ষায় জীবন দিয়েছেন। চলো তাহলে শুরু করা যাক সেই মহাযুদ্ধের কাহিনী।
প্রথমে আসব কুম্ভকর্ণ বনাম ঘটোৎকচ। রাবণের ভাই কুম্ভকর্ণ এক অদ্ভুত শক্তির আধার, যিনি স্বয়ং যমরাজ ও ইন্দ্রকেও পরাস্ত করেছিলেন, যিনি রামায়ণের রণক্ষেত্রে হনুমানটিকেও আহত করেছিলেন। তার সামনে যখন দাঁড়ায় মহাভারতের ঘটোৎকচ, এক অসুর পুত্র, যিনি মহাশক্তিশালী, তবু কুম্ভকর্ণের সামনে যেন নিভে যায় তার দীপ্তি। এখানে ঈশ্বরের ইচ্ছায় বিজয়ী হতেন কুম্ভকর্ণ। দ্বিতীয়, মেঘনাদ বনাম বর্বরিক। মেঘনাদ রাবণের মহাবীর পুত্র। তিনি একাধারে ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র ও পাশুপতাস্ত্রের অধিকারী। তিনি রাম ও লক্ষ্মণকে একত্রে পরাস্ত করেছিলেন। অন্যদিকে বর্বরিক দেবী মহামায়ার বরপ্রাপ্ত, তার ত্রিবাণে মুহূর্তেই যে কোনো যুদ্ধ শেষ হতো। তবুও ঈশ্বরের লীলায় এখানে জয়ী হতেন মেঘনাদ, কারণ তার যুদ্ধ ছিল দেবতাদের সাথেও, আর সেই যুদ্ধের গর্জন ছিল ভগবানের চরণতলে নিবেদিত। তৃতীয়, রাবণ বনাম ভীষ্ম। এ এক যুদ্ধ যেখানে দুই যুগের দুই চূড়ান্ত মহাবীর মুখোমুখি। রাবণ যে নিজের শক্তিতে স্বর্গ দখল করতে চেয়েছিল, আর ভীষ্ম যার ইচ্ছাতেই মৃত্যু আসত। রাবণ ছিল অপরাজেয়, শুধু শ্রীরামই তাকে মারতে পারতেন। ভীষ্মও ছিলেন অপরাজেয়, যাকে পরশুরামও পরাস্ত করতে পারেননি। এই যুদ্ধ হতো দীর্ঘ, প্রলয়ঙ্কর। শেষে ভীষ্ম তাকে পরাজিত করলেও বধ হতো না, কারণ রাবণ ছিল এক রাজার অহংকার আর ঈশ্বরের ইচ্ছার ফল। চতুর্থ, জাম্ববান বনাম ভীম। জাম্ববান ভগবান রামের ভক্ত, অনন্ত শক্তির আধার, যার এক লাথিতে রাবণ অজ্ঞান হয়ে পড়েছিলেন। অন্যদিকে ভীম শ্রীকৃষ্ণের সখা, গদাধারী মহাযোদ্ধা। তবে যার হৃদয়ে ভক্তি আছে তিনি কখনোই পরাজিত হন না। এই যুদ্ধে জাম্ববান জয়ী হতেন, কিন্তু সে জয় কখনো অহংকার নয়, এ এক ভক্তির জয়।
পঞ্চম, লক্ষ্মণ বনাম অর্জুন। লক্ষ্মণ, যিনি নারায়ণাস্ত্রের সামনে দাঁড়িয়ে থেকেছেন নির্ভয়ে। অর্জুন, যিনি সেই একই অস্ত্রের সামনে মাথা নত করে ভূমিতে শুয়ে পড়েছিলেন। এই তুলনা শুধুই বীরত্বের নয়, ঈশ্বরের অনুগ্রহের। লক্ষ্মণ ছিলেন রামের ভাই, তার শরীরেও ছিল ঈশ্বরের প্রতিফলন। এই যুদ্ধ লক্ষ্মণের জয় দিয়ে ভক্তির এক নতুন ব্যাখ্যা দিত। ষষ্ঠ, ভরত বনাম কর্ণ। ভরত, যিনি রামের সিংহাসনে না বসে তার খড়মকে রাজারূপে স্থাপন করেন। এ এক এমন ত্যাগ যা রক্ত নয়, প্রেম দিয়ে লেখা হয়। অন্যদিকে কর্ণ এক মহাবীর, যার জীবন ছিল অবিচার আর দানের গল্প। তবুও ভরতজি এমন এক মন, যার হাতে কর্ণ পরাজিত হলেও তাকে অপমান হতো না, কারণ সেই পরাজয় হতো ঈশ্বরের পায়ে সঁপে দেওয়া। 7 নম্বর, হনুমান বনাম বলরাম। এখানে কোনো যুদ্ধ হতো না, এখানে থাকতো শুধু ভক্তি আর শ্রদ্ধা। বলরাম শেষ নাগের অবতার, হনুমান শিবের অংশ। দুজনেই ভগবানের সেবক, একে অপরের ভক্ত। তাদের মধ্যে যদি যুদ্ধ হতেও, তবে সেটা হতো ভক্তির রূপে, ভালোবাসার প্রকাশে, যেখানে কেউ জয়ী হতো না, কেউ পরাজিত হতো না, কেবল ভক্তি জয়ী হতো। বন্ধুরা, এই গল্প কল্পনা হলেও এর প্রতিটি চরিত্র আমাদের হৃদয়ে জীবন্ত। এই তুলনায় জয় পরাজয়ের বিচার নয়, বরং তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং ঈশ্বরের লীলার প্রতি আশ্চর্যতার বহিঃপ্রকাশ। এই মহাবীরেরা আমাদের দেখিয়েছেন, শক্তি শুধু অস্ত্রে নয়, ভক্তিতেও হয়। জীবনে সত্যিকারের বিজয় তখনই আসে যখন আমরা হৃদয় থেকে নমস্কার করতে পারি এই মহান আত্মাদের। ভগবানের কৃপা সবার উপর বর্ষিত হোক। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।